কীর্ণাহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মানুষের যে চাহিদা, বিভিন্ন সময়ে আমাদের মাধ্যমে কখনো থানা পুলিশ স্টেশনের প্রয়োজন, কখনো বলেছে রাস্তাঘাট সঠিক নেই, কখনো বলেছে বিদ্যুতের পরিষেবা সঠিকভাবে পাচ্ছি না। আমরা যথাসম্ভব রাজ্য নেতৃত্বকে বলে, জেলা নেতৃত্বকে বলে পূরণ করার চেষ্টা করেছি, কিন্তু আমাদের মধ্যে নিজেদের মধ্যে সমন্বয়ের অভাব থাকার জন্য আমি যেটা মনে করি, বিভিন্ন সময় বলি, কোনো কোনো গ্রাম পঞ্চায়েতে বা কোনো কোনো ব্লকে আমরা পিছিয়ে থেকেছি। আমার দল পিছিয়ে থাকার প্রধান কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, সেই এরিয়ার যে দায়িত্ব আছে বা যারা দায়িত্ব আছে তাদের ব্যর্থতা। তাই কীর্ণাহার গ্রাম পঞ্চায়েতের প্রবীণ নবীন যারা আছেন সকলকে নিয়ে আজ বসেছিলাম। প্রবীণ আমাদের প্রফেসর সাহেব আছেন, আমাদের ডোমাদা দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন কীর্ণাহার এরিয়ায়, প্রশান্ত, বুবাই থেকে শুরু করে এরা এক একটা দক্ষ সংগঠক। আরও বর্তমানে যারা দায়িত্বে আছে তারাও দক্ষ সংগঠক। কিন্তু সকল সংগঠক যদি আমরা এক জায়গায় বসে আলাপ আলোচনা সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করছে সেগুলোকে সঠিকভাবে বাস্তবায়িত করার চেষ্টা করি, তাহলে মনে হয় যে 26শে নির্বাচন আসছে, সেই 26শে নির্বাচনে কীর্ণাহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে আমরা ব্যাপক ভোটের ব্যবধানে বিরোধীদের পিছিয়ে রাখব। 17টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে লোকসভা নির্বাচনে আমরা যদিও নানুর বিধানসভা থেকে প্রায় 80,000-এর উপর ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রেখেছিলাম, তৎসত্ত্বেও কীর্ণাহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েত আমরা পিছিয়ে ছিলাম। তার কারণ অনেকগুলো থাকতে পারে। আমি বারবার বলেছি যে কোনো গ্রাম পঞ্চায়েত, কোনো ব্লক, কোনো বিধানসভা যদি পিছিয়ে যায়, তার দায় দায়িত্ব কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নয়। সেখানকার যারা নেতৃত্ব, যারা পরিচালনা করছে, তাদের চলার পথে কোনো ব্যর্থতা বা দুর্বলতা আছে। তো কীর্ণাহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে পর্যালোচনা করে আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি, ওখানে যারা প্রবীণ আছে, যারা 1998 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করেছে, যারা একদিনের জন্য তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা ধরেছে, যারা এক মুহূর্তের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কথা বলেছে, তাদের সকলকে আমরা একত্রিত করেছিলাম। ওখানকার 14 জন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ভীক সৈনিক, বর্তমানে যারা পঞ্চায়েতটা পরিচালনা করছে, প্রধান উপপ্রধান সহ ওখানে যারা নেতৃত্ব তাদেরকে এবং যারা প্রবীণ, যেমন ডোমাদা থেকে শুরু করে, প্রশান্ত থেকে শুরু করে, বুবাই থেকে শুরু করে, এরা প্রত্যেকে এক এক সময়ে কীর্ণাহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতটা পরিচালনা করেছে। প্রফেসর সাহেব আছেন, তো সকলকে সঙ্গে নিয়ে আমরা বসেছিলাম। বসার পর একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, আগামী দিনে সকলে মিলিতভাবে সংঘবদ্ধ হবে, একত্রিত হবে, আলাপ আলোচনা সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে সামিল হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস, যদি আজকে যাদেরকে নিয়ে বৈঠক হলো, সকলে যদি সংঘবদ্ধভাবে কাজ করে, তাহলে কীর্ণাহার আমরা আগামী দিনে মাইনাস হব না। সামনে যে 26-এ নির্বাচন আছে, কীর্ণাহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে ব্যাপক ভোটের ব্যবধানে বিরোধী আমরা পিছিয়ে রাখবো।
বারবার বলা যায় যে কীর্ণাহার মানে বিজেপি নাকি একটা শক্ত ঘাঁটি, সেই জায়গাতে কীর্ণাহারকে বারবার তৃণমূলকে হার স্বীকার করতে হয়।
26-এ নির্বাচনের গণনা কেন্দ্রে আমি আপনাকে রিকোয়েস্ট করব, ওই দিন আসবেন, গণনা কেন্দ্রে দেখিয়ে দেবো। এটা কাজল শেখ বলছে, শহীদ পরিবারের সন্ধান বলছে। গণনা কেন্দ্রে আসবেন, দেখিয়ে দেবো। শুধু যখন বাক্স খুলবো, জোড়া ফুলই থাকবে, অন্য কোনো ফুল থাকবে না। বিরোধীরা সর্ষের ফুল দেখবে কীর্ণাহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে। তার জন্যই আজকে আমার এই বৈঠক ছিল। এক সপ্তাহের মধ্যে আমি আমার এখানকার বর্তমান বিধায়ক বিধানচন্দ্র মাঝি, আমাদের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য, সকলকে নিয়ে বসে আর এক প্রস্ত আলোচনা সেরে নেওয়ার পর কীর্ণাহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে আমার প্রক্রিয়া শুরু হবে।